আমরা সরকারের কাছে হাত জোড় করে বলছি, যা অবস্থা সরকার হয়তো ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছে, এই অবস্থা দেখে আমরা সরকারের কাছে হাত জোড় করে বলছি যে আমাদের নদী ভাঙনটা রুকার, ভাঙনটা থামার চেষ্টা যেন করুক, যে আমরা বাঁচি, এটাই আমাদের আবেদন সরকারের কাছে।
এটাই বলছি, আমাদেরকে লক্ষ্মী ভাণ্ডারের দরকার নাই, আমাদেরকে জিআর টিআর কিছু লাগবে না, আমাদের খালি আমরা খেটে খেয়ে নিতে পারবো। এইটাই বলছি কি, এই নদীটা বেঁধে দেওয়া হোক। রোজকার রোজ পড়ছে, বাড়িতে ঘুম আসে না তো, আমরা কি রাতে ঘুম আসে না তো, আমরা এখানে বসে থাকি সব সময়।
মানিকচকের গোপালপুরের গঙ্গা ভাঙন রুখতে ব্যর্থ প্রশাসন, ব্যর্থ সরকার। তাই তাদের উপর আস্থা হারিয়ে নিজেরাই কাজের উদ্যোগ গ্রহণ করলেন গঙ্গা ভাঙন প্রতিরোধ অ্যাকশন নাগরিক কমিটি। গ্রামবাসীদের সহযোগিতায় খুব শীঘ্রই জিও সিনথেটিক টিউবের মাধ্যমে প্রায় 100 মিটার এলাকায় শুরু করা হবে গঙ্গা ভাঙন রোধের কাজ। এমনটাই জানালেন গঙ্গা ভাঙন প্রতিরোধ অ্যাকশন নাগরিক কমিটির সদস্যরা।
আমরা বেঁধে দেবো এক এক কিলোমিটারে আমরা যদি খরচা ধরি, আমাদের মতো করে খরচা ধরি, 3 থেকে 3.5 কোটি টাকা এক এক কিলোমিটারে খরচা হবে। এই টাকাটা খরচা করার ক্ষমতা আমাদের নেই। পরিষ্কার কথা, আমরা পরিষ্কার বলছি, কিন্তু আমরা এইটা বলছি, সরকারকে আমরা দেখাতে পারবো যেটা, সেটা হচ্ছে এটা করা যেতে পারে এবং এইভাবে গঙ্গা আটকানো যেতে পারে। এই মুহূর্তে যেটা আমরা দেখতে পাচ্ছি যেটা, সেটা হচ্ছে কি, যে এখানে গোপালপুরে যেভাবে কাটছে, আমরা যদি 100 মিটার কাজও করতে পারি, তাহলে গোপালপুরের একটা অংশ অন্তত বেঁচে যাবে। এই গোপালপুরকে এতদিন ধরে চেষ্টা করে সরকার কিছু করতে পারেনি। আমরা আশা করছি যে আমরা যদি চেষ্টা করি, আমরা এটা করতে
মানিকচকের গোপালপুর পঞ্চায়েতের বিভিন্ন এলাকায় চলছে ব্যাপক গঙ্গা ভাঙন। উত্তর ও দক্ষিণ হুকুমতটোলা, এলাহিটোলা এলাকায় প্রায় 500 বাড়ি গঙ্গায় বিলীন হয়ে গিয়েছে। বাড়িঘর ভেঙে অন্যত্র নিরাপদ আশ্রয় এলাকায় বাসিন্দারা সরে যাচ্ছেন। কামালতিপুর এলাকায় প্রায় নিশ্চিহ্ন হয়ে যাওয়ার মুখে। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত কামালতিপুর এলাকা। এখানে প্রায় কয়েকশো বিঘা জমি গঙ্গা গর্ভে তলিয়েছে। একেবারে বাঁধের গা ঘেঁষেই বইছে গঙ্গা নদী। নদীর গর্জনে ঘুম উড়েছে স্থানীয় বাসিন্দাদের। তাই নদীর গর্ভে নিজেদের শেষ সম্বল তলিয়ে যাওয়ার আগে বাড়িঘর ভেঙে অন্যত্র সরে যাচ্ছেন তারা।
হ্যাঁ, এটাই বলছি, আমাদেরকে লক্ষ্মী ভাণ্ডারের দরকার নাই, আমাদেরকে জিআর টিআর কিছু লাগবে না, আমাদের খালি আমরা খেটে খেয়ে নিতে পারবো। এইটাই বলছি কি, এই নদীটা বেঁধে দেওয়া হোক। রোজকার রোজ পড়ছে, বাড়িতে ঘুম আসে না তো, জল এমন করে ডাকছে, নদীর কাছে তো বাড়ি, জল এমন করে ডাকছে কি আমরা থাকতে পারছি না বাড়িতে। আমরা এটা সোচছি কি না পড়ে যাবে নাকি, ছেলে পিলে নিয়ে সব জলে ভেসে যাবো নাকি। আমরা কি রাতে ঘুম আসে না তো, আমরা এখানে বসে থাকি সব সময়।
তাহলে কি করবেন, ঝাঁপ দিবেন?
ওইটা তো বলছি কি আমরা ঝাঁপ দিয়ে মরে যাব নাকি, সরকার তো কিছু করতে চায় না, তো আমরা কি করব, ওই নদীতে ঝাঁপ দিয়ে মরে যাব, সব শান্তি হয়ে যাবে সরকারকে।
এখন অবধি এর তো এইভাবে আসছে, পাবলিক আসছে, কোনো লোক আসেনি, কাজের লোক আসেনি, সরকারি বলতে কোনো লোক আসেনি।
আসেনি?
না।
তো এই ভাঙন নিয়ে কেউ কিছু করছে না?
না, কেউ করছে না। আসছে, বলছে হবে, কেউ মানে যোগাযোগ করে না, কেউ এই মানে সাহস করে না আমরা এই গঙ্গাটা বেঁধে দিব, এরকম কেউ সাহস করতে পারে না।
সরকার ছাড়া তো কেউ করতে পারবে না।
সরকার ছাড়া তো কেউ করতে পারবে না। পাবলিক যদি পারতো তো মানে কাজ শুরু হয়ে যেত, পারছে না বলে তো হচ্ছে না।
আমাদের কথা হলো যে উভয়ের টানাটানিতে মরছি কিন্তু আখেরে আমরা। আমাদের যেটা দাবি, কেন্দ্র, এটা জাতীয় নদী, কেন্দ্র কাজ করুক, কেন্দ্রের কাজ, এবং রাজ্য সরকারের যেটা কর্তব্য সেটা হচ্ছে পূর্ণ পুনর্বাসন দেওয়া। আমাদের যে লোকগুলো পড়ে যাচ্ছে তাদের জন্য একটা স্কিম তৈরি করুক। এখন ঝড়ে পড়লে 1,20,000 টাকার একটা স্কিম আছে, বন্যায় পড়লে স্কিম আছে, কিন্তু নদীতে সর্বশান্ত হয়ে যাচ্ছে, সব পড়ে যাচ্ছে, তার জন্য আমাদের কোনো স্কিম হয়নি। এটা একটা দুর্ভাগ্যজনক ঘটনা একটা আমাদের জন্য। হ্যাঁ, আমরা চাইছি পূর্ণ পুনর্বাসনের ব্যবস্থা সরকার করুক, রাজ্য সরকার করুক। হ্যাঁ, জমি দিক, একটা বাড়ি তৈরি করে দিক, এবং লোকগুলোকে কিভাবে বাঁচাবে, কিভাবে তাদের লাইফ স্টাইল ফিরিয়ে দিবে, স্বপ্নটাকে ফিরিয়ে দিবে, সেটা রাজ্য সরকার করুক এবং কেন্দ্র সরকার স্থায়ীভাবে নদীকে বাঁধার একটা ব্যবস্থা করুক, এটাই চাইছি আমরা।
আপনাদের যে
এ বিষয়ে দক্ষিণ মালদা বিজেপি সাধারণ সম্পাদক গৌরচন্দ্র মণ্ডল জানান, গঙ্গা ভাঙনে মানুষের পাশে এই সরকার নেই, শুধু লক্ষ্মীর ভাণ্ডার দেখিয়ে মানুষের কাছ থেকে ভোট নিচ্ছে। আজকে গঙ্গা ভাঙন অ্যাকশন কমিটি তারা গঙ্গা ভাঙনে কাজের জন্য ইতিমধ্যে নিজেদের উদ্যোগে নামবেন। আমি এই বিষয়ে তাদেরকে বলবো, তারা কেন্দ্রীয় সরকারের প্রতিনিধি অর্থাৎ আমাদের সাংসদের সাথে দেখা করুন।
আজকে গঙ্গা ভাঙন একটা অ্যাকশন কমিটি আছে গোটা মানিকচকে, তারা নিজেদের উদ্যোগে এইখানে একটা স্পার তৈরি করবে। আমি তাদেরকে সাধুবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি, কারণ মানুষ সবই পারে। মানুষ মনে করলে তাদেরই তো ট্যাক্সের টাকা দিয়ে এই সরকার চলে, মানুষ সবই পারে, মানুষ পারবে সেটা করতে। আমাদের এমপি ইতিমধ্যে খগেনদা দিল্লিতে কথা বলেছে, বিহারের সঙ্গে কথা বলেছে, পুরো ভাঙনের সুব্যবস্থা নেওয়ার জন্য, স্থায়ীভাবে গঙ্গা ভাঙন রোধ করার জন্য এই গঙ্গা ভাঙন অ্যাকশন কমিটিকে বলবো সে আমাদের এমপির সঙ্গে যোগাযোগ করুক। যদি আলোচনা করে কোনো একটা সুরাহা বার হয় তাহলে কিন্তু সেই কাজটা সম্ভব হবে এবং স্থায়ী সমাধান হয়। এই সরকার অপার।
অন্যদিকে পাল্টা দিয়েছেন মালদা জেলার তৃণমূল কংগ্রেস মুখপাত্র আশিস কুণ্ডু। তিনি বলেছেন, গঙ্গা ভাঙন কেন্দ্রীয় সরকারের সদর্থক ভূমিকা আশা করে, কিন্তু এই অপদার্থ কেন্দ্রীয় সরকার কোনো রকম গঙ্গা ভাঙন সমস্যার সমাধানে এখনও পর্যন্ত এগিয়ে আসেনি।
গঙ্গা ভাঙন যেহেতু সেন্ট্রাল সাবজেক্ট, এই ব্যাপারে মানুষ আশা করে, মালদার মানুষ আশা করে কেন্দ্রীয় সরকারের সদর্থক ভূমিকা। আমাদের চিৎকার, এত আন্দোলন সত্ত্বেও আমরা অদ্ভুতভাবে লক্ষ্য করে দেখছি মালদার যারা সাংসদ তারা যেরকম নিরুত্তর, ঠিক সেরকম এই অপদার্থ কেন্দ্রীয় সরকার এই ব্যাপারে কোনো রকম অগ্রণী ভূমিকা কোনো বছর গ্রহণ করছে না। যারা নিজেরা চাঁদা তুলে, দেখুন মানুষের ব্যথা রয়েছে, মানুষ হাহাকার করছে, মানুষ চিৎকার করছে, তারা তখন স্বতঃপ্রণোদিত হয়ে নিজেরা এই ভাঙন রোধ করার জন্য একটা স্বপ্ন দেখছে বটে, কিন্তু এটা তো সম্ভব না। এখানে হাজার হাজার কোটি টাকার প্রয়োজন। এই মানুষ এত টাকা পাবে কোত্থেকে কেন্দ্রীয় সরকার যদি সাহায্যের হাত না বাড়িয়ে দেয়? আমাদের অপদার্থ কেন্দ্রীয় সরকারের কাছে বাংলার মানুষের তরফ থেকে একটাই আবেদন থাকবে, বাংলার মুখ্যমন্ত্রী যেরকম সেচ দপ্তরের মাধ্যমে প্রত্যেক বছর শয়ে শয়ে কোটি টাকা খরচ করছেন, আপনারাও আসুন, এই একটা সুনির্দিষ্ট ডিপিআর বানিয়ে এই গঙ্গা ভাঙন থেকে মালদা জেলাকে রক্ষা করুন।
ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla TV.